আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এমএস Word দুই হাজার ষোলো এর ইনসার্ট ট্যাবের টেবিল কমান্ড গ্রুপস আছে, সেটা আমরা আজকে দেখব। ইনসার্ট ট্যাব, এটা হচ্ছে ইনসার্ট ট্যাব টেবিল। তো এটা হলো একটা টেবিল। দেখেন টেবিলে ক্লিক করলে এখানে দুইটা ট্যাব আসবে। আমি ক্লিক করলাম, দেখেন একটা ডিজাইন, একটা কি Layout. আমরা ডিজাইনটা দেখছি আগের ভিডিওতে, তো এখন দেখবো Layout. আচ্ছা, আমি এই নেমের ঘরে ক্লিক করলাম, নেমের ঘরে ক্লিক করলাম। এখানে দেখেন লেআ লেআউটের প্রথম যে আইটেম সেটা হচ্ছে সিলেক্ট। আমি ক্লিক করলাম ড্রপ ডাউনে, কি বলছে সিলেক্ট সেল, নেমের সেলটা কি হয়ে গেল, সিলেক্ট হয়ে গেল। যদি আপনি কলাম বলেন, এই যে সিলেক্ট কলাম বললাম, তাহলে নেমের কলামটা সিলেক্ট হয়ে গেল। এবার আমি ভিলেজের ঘরে ক্লিক করলাম, এবার সিলেক্ট রো, এই যে এ রোটা সিলেক্ট হয়ে গেল। এবার আমি সিরিয়ালের ঘরে ক্লিক করলাম, এবার সিলেক্ট টেবিল, তাহলে সম্পূর্ণ টেবিলটা সিলেক্ট হয়ে গেল। এখন আমরা এগুলো আলাদাভাবে আবার সিলেক্ট করতে পারি। যেমন আমি নেমের ঘর যদি সিলেক্ট করতে চাই, তাহলে এই দেখেন দেখেন মাউস পয়েন্টার, এই যে দেখেন মাউস পয়েন্টার এখন একরকম হয়ে গেছে কারসরটি, এবার দেখেন আরেক রকম হয়ে যাবে। দেখেন এভাবে ক্লিক করলে একটা সেল সিলেক্ট হয়ে গেল। এখন মনে করেন আপনি এই কলামটা সিলেক্ট করবেন, তাহলে এবার মাউস যদি খেয়াল করেন এই যে চেঞ্জ হয়ে গেল, দেখুন ড্রপ ডাউন অ্যারো, এবার ক্লিক করেন নিচের সম্পূর্ণ কলামটাই সিলেক্ট হয়ে যাবে। এবার যদি আমি এই রোটা সিলেক্ট করতে চাই, তাহলে এবার মাউস যদি খেয়াল, এই দেখেন চেঞ্জ হয়ে গেল। এ সিলেক্ট করলে একটা, এইভাবে মাউস পয়েন্টার দিয়ে ড্র্যাগ করবেন, মাউস পয়েন্টার চিপে ধরে আনবেন, তাহলে কী হবে, সব সিলেক্ট হয়ে যাবে। আপনি যে কটা চাচ্ছেন সব কী হয়ে যাবে, সিলেক্ট হয়ে যাবে। ওকে, তারপর আছে প্রপার্টিজ। প্রপার্টিজ খুবই গুরুত্বপূর্ণ একটি, এই যে ভিউ গ্রিড, এটা এটা কোনো বিষয় না, এটা আপনার যে ভিউ আছে না, এই যে টেবিল ভিউ, ভিউ ক্লিক করে যে গ্রিড লাইনে দিবেন, দেখবেন যে গ্রিড লাইন চলে আসছে। তো এটা আমাদের প্রয়োজন নেই। আচ্ছা, প্রপার্টিজ, প্রপার্টিতে আমাদের অনেক কিছু আছে, আমাদের অনেক সময় লাগবে, দেখি আমরা একটু ধরে ধরে। আমি এই টেবিলটাকে একটু বড় করতেছি। আচ্ছা আচ্ছা আমি প্রপার্টিসে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন Table Properties চলে আসলো। তো প্রথমে আছে টেবিল, তারপর row, column, cell, alter text. আচ্ছা, টেবিল দেখি আমরা প্রথমে। টেবিলে বলতেছে প্রিফার্ড উইথ, মানে এই টেবিলে যে প্রশস্ত আছে, এই যে এইখান থেকে এ পর্যন্ত কত, ছয় পয়েন্ট আট নয় ইঞ্চি। আমি যদি একটু বাড়াই দিই, ওই সাত ইঞ্চি আট ইঞ্চি করে দেবো, ঠিক আছে, আট ইঞ্চি করে দিলাম, ওকে দিয়ে দিলাম। দেখেন টেবিলটা কিন্তু আরও বেড়ে গেল। এইভাবে যদি আমরা চাই টেবিলের প্রশস্ততা আমরা কি করতে পারি, বাড়াইতে পারি। যাক আমি আবার কমাই দিচ্ছি। আচ্ছা, আবার আমি গেলাম প্রপার্টিসে, এইবার মেজার ইন কি ইঞ্চি অথবা পার্সেন্ট দিতে পারেন। এবার লেফট সেন্টার রাইট, এখানে নান দেওয়া আছে, তো যাই হোক এলআইকে আমরা যাচ্ছি, এলআই গিয়ে লেফট করে দেব। আচ্ছা লেফট করে দিলাম, দেখেন টেবিলটা কিন্তু বাম দিকে চলে গেলাম। একটু ছোট করে, ছোট করলে এটা ভালো বুঝতে পারবো। এই যে ক্লিক করলাম, প্রপার্টিসে গেলাম, এবার আমরা সেন্টার করে দেবো, দেখবেন টেবিলটা মাঝখানে চলে আসবে। এই যে মাঝখানে চলে আসলো। রাইটে দিলাম, এই যে দেখেন টেবিলটা রাইটে চলে গেল। তো যাই হোক, এবার আমরা টেবিলকে লেফট রাইট করতে পারি। এইবার মনে করেন আমাদের কিছু লেখা আছে যে text wrapping, text wrapping, text র্যাপিংটা কি? আমি এখানে কিছু লিখি, আচ্ছা একটা অক্ষর লিখি যেহেতু সময় সংকীর্ণ। যদি মনে করেন লেখা আছে প্লাস আপনার টেবিল আছে, আচ্ছা এটাই থাক। তাহলে আমরা এক কাজ করতে পারি, এখানে ক্লিক করে লেআউটে গিয়ে প্রপার্টিসে গিয়ে এই যে অ্যারাউন্ড, অ্যারাউন্ডে ক্লিক করে ওকে দিয়ে দিলাম। খেয়াল করেন এই যে দেখছেন টেবিলের সাথে কি কি আছে, টেক্সট আছে। যদি আমি টেবিলের সাথে টেক্সট চাই তাহলে অ্যারাউন্ড করতে হবে, যদি না চাই তাহলে নান। এই যে নান করলে কী হবে, শুধু টেবিল থাকবে, ওই আশেপাশে কোনো লেখা থাকবে না, অর্থাৎ বামে ডানে কোথাও লেখা থাকবে না। যে নান করে দিলাম, দেখেন টেবিলের নিচে লেখাগুলো কী হলো, চলে গেল। ঠিক আছে, আমি আবার কন্ট্রোল জেড দিই, আবার কন্ট্রোল জেড দিলাম। আচ্ছা এই এজগুলো কেটে দেব। আচ্ছা এটা গেল। তারপরে আবার টেবিল, হ্যাঁ প্রপার্টিসে গেলাম। আচ্ছা এবার হচ্ছে রো, রো মানে হচ্ছে বাম থেকে ডানে, বাম থেকে ডানে এই অংশটি। বলছে স্পেসিফাই হাইট, এটা অ্যাটলিস্ট করা আছে। এখন যদি আমরা হাইটটা বাড়াই দিই, মনে করেন এটা আমি বাড়াই দিলাম, পয়েন্ট সিক্স করে দিলাম, সরি কোনো এটা বড় করে দেবো একটু আগে। আচ্ছা হুম একটু বড় করে দেব। আচ্ছা, টেবিলটা সিলেক্ট করলাম, টেবিল প্রপার্টিসে গেলাম, স্পেসিফাই হাইট আমি এখানে দুই ইঞ্চি করে দেব। এই যে আমার টেবিলের হাইটটা দেখেন অনেকটাই বেড়ে গেল। কত বেড়ে গেল? দুই ইঞ্চি বেড়ে গেল। আমি যদি মনে করি যে এই টেবিলের হাইটটা আমি আরও কম করব, দেড় ইঞ্চি, এই যে দেড় ইঞ্চি করে দিলাম, এই দেখেন দেখেন কমে গেল। অর্থাৎ আমরা টেবিলের হাইট আমরা ইচ্ছা মতো কী করতে পারি, বাড়াইতে পারি। এটা গেল, সবগুলোই বাড়াইতে পারি। এবার কলাম, কলামের হাইট দেওয়া আছে, এখানে আমি দুই করে দেব, কলাম হাইট দুই ইঞ্চি করে দিলাম। এই যে এই কলামটা আমি সিলেক্ট করা ছিল, এই কলামটা কী হয়ে গেল, দুই ইঞ্চি কী হয়ে গেল, বেড়ে গেল। এবার এটার ভিলেজ কলামের আমরা হাইট বাড়াই দেব, দেখেন ওয়ান পয়েন্ট, এখানে আমি টু পয়েন্ট ফাইভ করে দেবো, টু পয়েন্ট ফাইভ, দেখেন বেড়ে গেল কিন্তু। ঠিক আছে, এইভাবে আমরা কমাইতে বাড়াইতে পারি। তো এটা আমি আবার আগের অবস্থায় নিয়ে যাবো ইনশাল্লাহ। পয়েন্ট জিরো থ্রি দিয়ে দিলাম, দেখি সবগুলো সিলেক্ট করে তারপরে পয়েন্ট জিরো ফাইভ করে দিলাম, এই যে আবার ঠিক হয়ে গেল। ঠিক আছে, আচ্ছা এইবার আমরা দেখব হচ্ছে টেবিলের কোথায় গেল, এই যে লেআউট থেকে টেবিল প্রপার্টিস, রো গেল, কলাম গেল, এটা নেক্সট অর্থাৎ পরে কলামে যাবে। আপনি এই কলামে কাজ করছেন, নেক্সট করে আবার এই কলামে চলে যাবে। যাক, সেল, সেল মানে আমরা জানি হচ্ছে এক একটা ঘর, টেবিলের একটা ঘর, এটা সেল। এখন আমরা একটু খেয়াল করে দেখি এই লেখাগুলো কোথায় আছে দেখেন। আচ্ছা আমি একটু বড় করি আগে, এটা কেন, আচ্ছা এটা আমরা বড় করি আগে, বড় করলে আমরা ভালো বুঝতে পারবো, ক্লিয়ারলি বুঝতে পারবো। আচ্ছা এটা হাইটটাকে বড় করি, লেআউটে গিয়ে হাইট বড় করি, এই যে দেখেন আমি হাইটটা বড় করে দিলাম, লেখাগুলো দেখেন টেবিলের ওপরে আছে। ঠিক আছে, এই যে দেন কোথায় আছে, টপে আছে। এখন আমি চাচ্ছি সব লেখাগুলো কি মাঝখানে থাকবে, যে ওয়ান টু দেখেন এগুলো সব টপে আছে, আমি চাচ্ছি এগুলো সব মাঝখানে থাকবে। তো কল সেলে গিয়ে সেন্টার করে দেবো, যে সেন্টার করে দিলাম, এই যে সব এটাতে ক্লিক করে সব সিলেক্ট করলাম, সম্পূর্ণ টেবিল সিলেক্ট করে যে সেন্টার করে দেবো, সেল সেলে ক্লিক করে সেন্টার করে দেবো, তখন দেখেন সব লেখাগুলো কোথায় চলে আসলো, মাঝ বরাবর। আবার হোমে গিয়ে যদি আমি এটা সিলেক্ট করি, এক সেকেন্ড, তো অবশ্যই চেঞ্জ হওয়ার কথা, কেন চেঞ্জ হবে না? ক্লিক করে Table Properties, হ্যাঁ এই যে এটা লেফটে ছিল, সরি এটা লেফটে ছিল এই জন্য আসেনি। আচ্ছা এখান থেকে লেফট রাইট করতে হবে। তো যাই হোক, এবার আমরা যাব হচ্ছে সেল শেষ হলো, বটম দিলে বটম চলে যাবে, অল্টার টেক্সট। আচ্ছা এটা আমাদের তেমন প্রয়োজন নেই, এটা বাদ দিলাম আমি। প্রপার্টি শেষ। এবার হচ্ছে ড্র টেবিল। ড্র মানে টেবিলকে আপনি আঁকাবেন, ড্র করবেন। আমি ক্লিক করলাম, দেখেন কলম চলে আসলো। আমি এইটা আঁকাই দিলাম, দেখেন এটাতে একটু মোটা করার দরকার আমার, এটাকে ডায়াগোনাল, হ্যাঁ এই যে এই যে চলে আসছে। হ্যাঁ আমি নতুনভাবে Table Draw করব। এই যে আমি একটা সেল তৈরি করলাম, এই যে তারপরে এই যে সেল তৈরি করলাম, ঠিক আছে। আমি মাঝবার মধ্যে আবার ভাগ করতে পারি, ঠিক আছে। এভাবে Table Draw আপনি নিজে হাতেও Table Draw করতে পারেন। তারপর হচ্ছে ইরেজার, ইরেজার মানে মুছে ফেলা। আমি যে এটা কি করবো, মুছে ফেলে দেবো, এটা এবার রাখবো না, এইটা রাখবো না, এটা রাখবো না, এটা রাখবো না। আমি ইচ্ছা হলে এটাও মুছে ফেলতে পারি, এটাও মুছে ফেলতে পারি, এটাও মুছে ফেলতে পারি, এই যে মুছে ফেলে দিলাম, ঠিক আছে। দেখছেন সব মুছে যাচ্ছে, ঠিক আছে না? এভাবে আমরা মুছে ফেলতে পারি আমাদের অপ্রয়োজনীয় ঘরগুলো, সেলগুলো। এবার হচ্ছে ডিলেট। আমি এই সিরিয়ালের ঘরে আমি ক্লিক করলাম, এখানে আর মাউস পয়েন্টার আছে, ডিলেটে ক্লিক করে দেন কি বলছে ডিলেট সেল, অর্থাৎ এই সিরিয়ালটা সিলেক্ট হবে। ডিলেট সেল মানে দেখেন শুধু একটা ঘর সিলেক্ট, কন্ট্রোল জেড দিলাম। আবার আমি এখানে ক্লিক করছি ডিলেট কলাম, শুধু সিরিয়ালের কলামটা ডিলেট হবে, এই যে দেখেন নাই, হারাই গেল। আমি আবার কন্ট্রোল জেড দিচ্ছি। এবার ডিলেট রো, এই যে রো, শুধু এই যে নামের এই যে এই ঘরটাই ডিলেট হবে, দেখেন ওটা নাই। আমি আবার কন্ট্রোল জেড দিচ্ছি। এবার হচ্ছে ডিলেট টেবিল, মানে এই যে ডিলেট হলে সম্পূর্ণ টেবিলটাই কী হয়ে যাবে, ডিলেট। আমরা কীভাবে ফিরে আনবো, এই যে আন্ডো, ঠিক আছে, আন্ডো করে ফিরে আনলাম। তারপরে দেখেন এখানে আছে এই যে এই ইনসার্ট অ্যাভব, আমি কোথায় ক্লিক করব, আমি তিনের ঘরে ক্লিক করলাম। আমি চাচ্ছি দুই আর তিনের মাঝে আমার আর একটি সারি দরকার, এই যে ইনসার্ট অ্যাভব ক্লিক করলাম, দেখেন আরেকটি সারি চলে আসলো। আমি চাচ্ছি তিনের নিচে একটা আমার সারি লাগবে, কোথায় লাগবে, তিনের নিচে। তাহলে এই যে বিলো, এই যে বিলো মানে নিচে, দেখছেন। এবার আমি চাচ্ছি যে এই নেমের বামে একটা আমার কলাম দরকার, এই যে ইনসার্ট লেফট, যেহেতু আমার জায়গা কম, এই জন্য আমি জায়গাটা একটু ঠিক করি। রো কলাম, কলাম হাইটটা জিরো পয়েন্ট ফাইভ করে দিলাম যাতে সবাই হয়। সরি, সম্পূর্ণ টেবিল সিলেক্ট করতে হবে, পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ, সবগুলো হাইট জিরো পয়েন্ট ফাইভ হয়ে গেল। আচ্ছা, এইভাবে আমরা রো ইনসার্ট করতে পারি, ঠিক আছে? এভাবে একটু সময় লাগবে। আমি এই কলামটা সিলেক্ট করলাম, তারপর ডিলিট কলাম, ডিলিট সেল। আচ্ছা আচ্ছা, এবার আমি চাচ্ছি যে ভিলেজের পরে একটা কলাম দরকার। এটা একটু ছোট করি তো, এত বড় আমার দরকার নেই, ছোট করে, নাহলে পরে জায়গা পাবে না। ভিলেজের পরে আমার একটা কলাম, যে ইনসার্ট রাইট, দেখেন একটা কলাম চলে আসলো। এইভাবে আমরা রো কলাম আমরা ইনসার্ট করতে পারি খুব সহজেই। আবার মাউস পয়েন্টার দিয়ে করতে পারি। কীভাবে? আমি এটাকে ডিলিট করে আগে ডিলিট করে দেখাই। রাইট বাটনে ক্লিক করে যে ডিলিট কলাম, এটা সিলেক্ট করব, এটাও সিলেক্ট করব, করে রাইট বাটনে ক্লিক করে না, একটা সিলেক্ট করতে হবে, দুইটা একসঙ্গে হবে না। Delete cell, okay, delete cell, okay. আমরা ডিলিট করা শিখে গেলাম। এবার হচ্ছে আমরা ভিলেজের পরে একটা কলাম ইনসার্ট করবো। এই যে প্লাস আছে না, প্লাসের উপর ক্লিক করেন, একটা কলাম হয়ে গেল। এইবার আমরা রো সিলেক্ট করবো। দেখেন কোথায় নেবেন, এই এক আর দুইয়ের মাঝে, এই যে আমি ক্লিক করলাম, দেখেন একটা রো চলে আসলো। এইভাবে আমরা দুই আর তিনের মাঝে চাচ্ছি, দুই আর তিনের মাঝে, তাহলে এই যে দিলাম, দেখতে পাচ্ছেন। আপনারা যেখানে চাবেন সেখানে আপনারা কি করতে পারবেন, রো কলাম আপনারা ইনসার্ট করতে পারবেন, এটা কোনো বিষয় না।
ওকে, এবার আমরা যাব হচ্ছে মার্জ। মার্জ মানে হচ্ছে যে মার্জ মানে এই যে শিমুল আর ইব্রাহিম, এই দুইটা নাম আমি একটা ঘরে চাচ্ছি, তাহলে দুইটা আমি সিলেক্ট করব। আগে কী করতে সিলেক্ট, দেখেন এটা হাইড হয়ে আছে, এটা এখন হবে না, মার্জ সিলেক্ট এখন হবে না। তখন আমি এটা সিলেক্ট করবো, দেখেন এই যে আমি এই যে দুই ঘর সিলেক্ট করলাম না, দুইটা ঘর, এবার মার্জে ক্লিক করবো, দেখেন দুই ঘর মিলে এক ঘর হয়ে গেল। এই যে পুঠিয়া লালপুর সিলেক্ট করে এই যে মার্জে ক্লিক করলাম, দুই ঘর মিলে কী হয়ে গেল, এক ঘর হয়ে গেল। এবার দেখেন স্প্লিট দেখবো আমরা। স্প্লিট মানে ভাগ করা, দুই তিন চার ভাগে ভাগ করা। আমরা চাচ্ছি যে এই ঘরটা, ঠিক আছে, যেখানে যে ঘর আছে এই ঘরটা, এই ঘরটা, এই ঘরটা আমরা ভাগ করব। কয়টা ভাগ করব? স্প্লিট, স্প্লিট কলাম করব তিনটা, রো একটাই থাকবে। এই যে দেখেন তিনটা কলাম একটা রো হয়ে গেল। এবার আমরা ভাগ করব এইটা, এইটাতে কীভাবে ভাগ করব? তিনটা কলা, তিনটা কলাম দুইটা রো। এই যে দেখেন তিনটা কলাম হয়ে গেল আর দুইটা রো হয়ে গেল। এবার হচ্ছে স্প্লিট টেবিল। স্প্লিট টেবিল হচ্ছে যে এই টেবিলটা দুইটা ভাগ হয়ে যাবে। কি হবে? আমি যে মাউস পয়েন্টার এখানে রাখলাম, যে দেখেন স্প্লিট টেবিল এখানে রাখার পরে একটু সমস্যা আছে, এটাকে ডিলিট করি আগে, এটাকে ডিলিট করি, কন্ট্রোল জেড, ভুলে ডিলিট হয়ে গেলে কন্ট্রোল জেড দিবেন। আচ্ছা, এখানে আমাদের ইয়া নেই, এখানে আমরা একটু ড্র করি, কন্ট্রোল জেড, এটা না, এটা বাদ। এটাকে কি করব আমরা, দুইটা রো করব, একটা কলাম হবে বাট দুইটা রো হবে। এই যে দুইটা রো করে দিলাম, একটা নিজের ঘরে আসবে, বাস। এটাকেও ঠিক তাই করব, এটাকে দুইটা, এটাকে স্প্লিট করে দেব, সিলেক্ট করলাম, স্প্লিট করে দেব। সরি সরি আমার টেবিলটা ভাগ হয়ে গেছে, চাচ্ছি না এটা, স্প্লিট করে দেব, একটা কলাম হবে দুইটা রো হবে। হুম, এটা লাল নিচে আসবে এবার।
এখন আমরা টেবিলকে দুই সমান দুই ভাগে ভাগ করে দেবো। মজার একটা বিষয়, এটার মধ্যে একটা টেবিল দুইটা ভাগ করে দেবো। কী হবে, আমি এই যে দুইয়ের ঘরে রাখলাম, রাখার পরে কী করলাম, স্প্লিট টেবিল, টেবিলকে ভাগ করব। দেখেন টেবিল কিন্তু ভাগ হয়েছে। এই দেখেন এই একটা অংশ, এই দেখেন দেখেন আমি এটা নিচের নামে আনতেছি, এই দেখেন, দেখলেন উপরে একটা নিচের একটা। আমি এটাকে আবার দুই ভাগ করতে পারবো। তিনের ঘরে রাখলাম, রেখে স্প্লিট লেআউটে গিয়ে স্প্লিট, দেখেন আবার ভাগ হয়ে গেল। এই যে ভাগ হয়ে গেল আবার আর একটা, দেখছেন টেবিলগুলো সব কি হয়ে গেল, ভাগ হয়ে যাচ্ছে। এভাবে আপনার টেবিলগুলোকে একাধিক ভাগে ভাগ করতে পারবেন স্প্লিট টেবিল করে। আচ্ছা, তারপরে কি আছে, অটোফিট, অটোফিট কন্টেন্ট। আমি এটা বড় করে দেবো, আগে বড় করে দিলাম। মনে করেন ঘরগুলো সব বড় বড় হয়ে আছে, সিলেক্ট করে অটোফিট কন্টেন্ট দিবেন, তাহলে লেখার সাথে ঘরগুলো সাইজ একবার ফিট হয়ে যাবে। উইন্ডো করে দিলে বড় হয়ে যাবে, ফিক্সড করে দিলে বড় হয়ে যাবে, আপনি কন্টেন্ট করে দেবেন। এখন আমরা যে এখানে ক্লিক করলাম, দেখেন টেবিল এখানে হাইট উইথ দুটোই কিন্তু দেখাচ্ছে টেবিলের। আপনি যদি এটা আর বাড়াইতে চান হাইটটা, হাইটটা এই যে এইভাবে আপনি বাড়াইতে পারবেন, ঠিক আছে, এইভাবে আপনি বাড়াইতে পারবেন। যদি আপনি ওয়াইট বাড়াতে চান এই যে বেড়ে যাবে। এইভাবে আপনি প্রত্যেকটা সেল আলাদা আলাদাভাবে এইভাবে ক্লিক করে বাড়াইতে পারবেন, ঠিক আছে, ইচ্ছা মতো বাড়াইতে পারবেন। আচ্ছা, এখন আমরা দেখবো হচ্ছে, আমরা সবাই একটু দেখি, ভালো করে বোঝার চেষ্টা করি। মনে করেন আমার এখানে একটু বড় করে দিলাম, মনে করেন এইখানে যে হাইট আছে আমি এই হাইটটা সব কলামে চাচ্ছি, ঠিক আছে, এখানে সব কলামে চাচ্ছি, সব ঘরে একই রকম হাইট হবে, তো আমি এগুলো সিলেক্ট করব। সিলেক্ট করে এই যে ডিস্ট্রিবিউট কলামে যদি আমি ক্লিক করে দেখেন হাইটগুলো সমান হয়ে যাচ্ছে, আর রোয়ে ক্লিক করলে দেখেন সমান হয়ে যাচ্ছে। অর্থাৎ এই কলাম এই কলাম কি হয়ে গেল, সমান হয়ে গেল। আমি আর একটু দেখাই দুইটা কলাম, এই যে এটা চাপাই দিলাম, এটা বড় এটা ছোট। আমি এখান থেকে এই ঘর থেকে সিলেক্ট করে এই পর্যন্ত এলাম, ডিস্ট্রিবিউট কলাম, তাহলে কি হয়ে গেল, দুইটা কলাম সমান হয়ে গেল। এইবার এই রোটাকে চাপাই দিলাম বা এই রোটাকে বাড়াই দিলাম, তাহলে সবগুলো রো কি হয়ে যাবে দেখেন, সবগুলো রো ইকুয়াল হয়ে যাবে, সমান হয়ে যাবে। অর্থাৎ ছোট বড় থাকবে না, সমান হয়ে যাবে। আর আমরা এখানে কি করতে পারি, ইচ্ছা মতো বাড়াইতে পারি, কমাইতে পারি। এবার দেখেন এই আইটেমগুলো কোথায় আছে, সেন্টারে আছে, এই যে সেন্টার, এটা হচ্ছে রাইট। আমি এটা বড় করে দিই, ঘরটা বড় করে দিলে ভালো বুঝতে পারবেন। এই যে কোথায় আছে, রাইটে আছে, সেন্টার কিন্তু রাইট। এবার সেন্টার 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 কিন্তু লেফট। এবার দেখেন লেফট টপ, এটা হচ্ছে top right top, bottom right, bottom center, bottom left. এইতে নয়টা স্থান আছে, আপনারা এগুলো যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। তারপর আছে ডিরেকশান, মানে লেখাটা দেখেন লেফট থেকে রাইটের দিকে আছে। আমি যদি ক্লিক করে দেখেন কি হয়ে গেল, উলম্ব হয়ে গেল। তারপরে উলম্ব হয়ে গেল, বাট এখান থেকে শুরু, তখন ছিল এখান থেকে শুরু। এইভাবে আপনারা ক্লিক করলে লেখার ডিরেকশন কি আপনারা চেঞ্জ করতে পারবেন ইচ্ছা মতো। ওকে, তারপরে দেওয়া আছে সেল মার্জিনস, আমি এখানে ক্লিক করলাম, সেল মার্জিনসে দিলাম টপ বটম, আচ্ছা এটা বাড়াই দিই আমি, এখানে আমি এক ইঞ্চি করে দেব, বটমেও এক ইঞ্চি করে দেব। দেখেন অর্থাৎ এই লেখার উপরেও এক ইঞ্চি জায়গা ফাঁকা থাকবে, নিচেও কিন্তু এক ইঞ্চি জায়গা ফাঁকা থাকবে। এটা সেল মার্জিন, অর্থাৎ এই ঘরের মার্জিন। আমি যদি আবার কমাই দিই, জিরো করে দিলাম, আবার ঠিক হয়ে গেল। অর্থাৎ কোনো সেলের মার্জিন আমরা বাড়াতে চাইলে এটা আমরা ইউজ করব। তারপর দেওয়া আছে A to Z sort, A to Z sort, sorry descending click করলাম, দেখেন এটা এক থেকে শুরু, এবার চার থেকে শুরু হবে। এই যে চার থেকে শুরু হয়ে গেল, এটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। শর্ট মানে হচ্ছে সাজানো। আমি কিভাবে সাজাবো কলাম ওয়ানকে, অ্যাসেন্ডিং ডিসেন্ডিং আপনার ইচ্ছা অনুযায়ী, ঠিক আছে, এভাবে আমরা সাজাইতে পারি। ও এটা ঠিক করে দিই, এটা অ্যাসেন্ডিং করে দিই, এই যে এক থেকে শুরু হয়ে গেল।
এখন এই যে কনভার্ট টু টেক্সট, এর আগে আমরা দেখলাম টেক্সট টু টেবিল, এবার হচ্ছে টেবিল থেকে টেক্সট। সিলেক্ট করলাম, দেখি কনভার্ট, কমা থাকবে। এই যে টেবিল কিন্তু আমার হারাই গেল, কমা রয়ে গেল, দেখলেন। এবার আমি কি করতে পারি, এটাকে সিলেক্ট করে ইনসার্টেড টেবিলে গিয়ে এই যে কনভার্ট টু টেবিল, এই যে দেখেন কলাম চলে আসলো কিন্তু এবার, বুঝছেন নি? বুঝতে পারলেন ভাই? তো এভাবে আমরা কলাম অর্থাৎ টেবিলকে হারাই দিতে পারি, আবার টেবিল হারাই গেলেও সমস্যা নেই। আমি আরেকবার দেখাই আপনাদের বিষয়টা। এভাবে মনে করেন এটা একটা টেবিল, আমি টেবিলকে হারাই দেবো, ঠিক আছে। প্রথমে এইখানে ক্লিক করে এখানে ক্লিক সবগুলো সিলেক্ট করবো, করে লেআউটে গিয়ে এই এই যে কনভার্ট টু টেক্সট ক্লিক করব, করে কি দেবো এখানে ট্যাব মানে ফাঁকা জায়গা, কমা দেবো না আদার্স কিছু দেবো, আমি কমাই দেবো বা ট্যাব দিলাম সাপোজ। ট্যাব মানে এক ঘর ফাঁকা ফাঁকা, এই একটু জায়গা নির্দিষ্ট পরিমাণ জায়গা একবারে ফাঁকা থাকবে, ঠিক আছে। দেখেন ফাঁকা হয়ে আছে। এখন এখানে যদি আমি আবার যদি টেবিল আনতে চাই তাহলে সবগুলো সিলেক্ট করব, সিলেক্ট করব, সিলেক্ট করে ইনসার্টে গিয়ে টেবিলে গিয়ে এই যে কনভার্ট টু টেবিল, এই যে দেখেন টেবিল হয়ে গেল। আমার ইচ্ছা মতো আমরা পরিবর্তন করতে পারি, এটা কোনো বিষয় না। তারপর ফর্মুলা আছে, আমরা ফর্মুলা জানি, এটা এক্সেলে সবচেয়ে বেশি ইউজ হয়, এখানে তেমন ইউজ হয় না। এটা এই বিষয়টা আমরা এক্সেলে দেখবো ইনশাল্লাহ, যেহেতু এটা অনেক বড় একটা ভিডিও হয়ে গেল। ওকে, আজকের মতো এখানে যদি কোনো সমস্যা হয় আপনারা সবাই অবশ্যই আমাকে জানাবেন, আমি সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই। আর আমার চ্যানেলটি সবাই শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ওকে, আল্লাহ হাফেজ।